প্রিয় দর্শক, আসলে আজকের পর্তুগালের ওয়েদারটা তেমন ভালা যার না। আর পর্তুগালের নিয়ম কানুনও অনেকটা ওয়েদারের মতো হয়ে গেছে। ও বালাতেও খারাপ। প্রথমত হইল গিয়া সেফ এন্ট্রি বন্ধ হইল, পরবর্তীতে নতুন যে লোক আইতো আছিল তারার লাগিও বর্তমান সিচুয়েশন তারার লাগি খুব কঠিন হয়ে গেছে। সব কিছু মিলাইয়া আসলে পর্তুগাল মানে একটা সমস্যা হইয়া দাঁড়াইছে এখন, বুঝছেন না? আমরা পুরান যারা আছি তারার লাগিনও থাকা কঠিন হয়ে গেছে, আর নতুন আইয়া তো সেটেল হওয়া প্লাস স্ট্রাগল করা খুবই কঠিন। এটা এখন স্বপ্নের মতো হয়ে গেছে মোট কথা। 20-25 লাখ, 30 লাখ টাকা খরচ করিয়া পর্তুগাল না আইয়া অন্য বায় অন্য চিন্তা করুকা, সবচেয়ে ভালো হইব, বুঝছেন নি? আমি এক সময় পরামর্শ দিতাম মানুষে যে আউকা, এনে আইলে তো আছে টাকা পয়সা থাক বা না থাক, সেটেল হইলে পরে লাইফ বনি যাব, বা পাসপোর্ট পাওয়ার আগ পর্যন্ত একটু কষ্ট করলা, পরবর্তীতে হয়তো বা অন্য অন্য দেশে গিয়া ভালা সুযোগ সুবিধা পাইবা, এমনকি ইউরোপের যে সুন্দর জীবনযাপন এখান করতে পারবা। কিন্তু বর্তমান পরিস্থিতি, বর্তমান সময় আসলে এই ধরনের পরামর্শ দেওয়া খুব কঠিন হয়ে গেছে। নাম্বার 1, আগের মতো ভিসা দেন না, ভিসা ইস্যু বারে বাড়াই দিছে, ডাবল করে দিছে। নাম্বার 2, অত টাকা পয়সা খরচ করিয়া ইয়া কাম নাই, খুব কষ্টে থাকা লাগে। নাম্বার 3 হইল গিয়া যে এই দেশে আগে যেলা আছিল নিয়ম কানুন যে আইলেও কার্ড পাইলিবা, প্লাস 5 বছর পরে পাসপোর্ট অ্যাপ্লাই করলে পাসপোর্ট পাইবা, এটা কোনো নিয়ম কানুনও ঠিক নাই। প্রতিনিয়ত তারা চেঞ্জ করে নিয়ম কানুন, সবটা উল্টা পাল্টা করিলার। এই জন্য যে কোনো একটা ভরসা নিয়া পর্তুগাল আইতা বা থাকতা ইলান রইছে না। একটা এক সাইডের সুযোগ সুবিধাও ভালা রইছে না, বুঝছেন না? এ আগে তো এক সময় আছিল যে টেকা নাই, সমস্যা নাই, আমি লিগেল হয়ে যাবো জলদি, পাসপোর্ট পাইলিমু জলদি, অন্য দেশে যাইমু।
অথবা কম টেকা আইলাম, আইয়া অন্য চিন্তা ভাবনা করলাম। কিন্তু এখন তো কম টেকা দিয়া আওয়া যার না, কম সময়ে লিগেল অওয়া যার না। পাসপোর্টও করি লিছে 10 বছর, 7 থাকি 10 বছর। তার মাঝে আরও কঠিন করার লাগিন তারা সংসদও চালাইয়া যার আন্দোলন, বুঝছইন না? সো ইন ফিউচার কিতা অইব কিতা না, এই মুহূর্তে বুঝা যার না। কিন্তু অখান সত্য যে পর্তুগালর আগর দিন নাই, পর্তুগালর আগর দিন নাই, ডে বাই ডে নিয়ম কানুন কঠিন অইব ছাড়া সহজ অইতো নায়, বুঝছইন নি? সো যারা আইতে চাইরা দেশ থাকি খুশি আউকা, কারণ অনেক কিছু আছে, জাইনা উইনা না আইয়া পরে বিপদো পড়ি যিবা আর পস্তাইবা। অত টেকা পয়সা খরচ করিয়া পর্তুগাল আইতা নি না অন্য কোনো দেশো যাইতা, না দেশো বিজনেস করতা, অখানও চিন্তা ভাবনা করউক্কা, বালা ঠিকে বুঝিয়া উনিয়া আউক্কা, বুঝছইন না? বাট আমি চাই সবে সুখে থাকউক্কা, ভালা থাকউক্কা, যেন গেলে শান্তি মিলে।